হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? যা শীত পড়েছে সবাই তো কেমন থাকবে আমি নিজেও বুঝতে পারছি, কারণ আমাকে এত ঠান্ডা লাগছে। তো চাদর মুড়ি দিয়ে মানে আমি গেছিলাম আজকে সোমবার ঠাকুরের আমাদের বাবা ভোলানাথের পুজো দিতে, তো সেই সরাটাই আমি আনতে গেছিলাম আমাদের স্কুল মাঠে। আর আমার মেয়ে আর আমার ভাইজি ওই স্কুল মাঠেই খেলছিল আর কি। তো ওদেরকে একবারে ডেকে নিয়ে এলাম। আমার ভাইজি কমলালেবু খেতে ভালোবাসে, তো ওকে একটু কমলালেবু মানে প্রসাদী লেবুটা আর কি দিলাম। তো দেখো খুব মজা করে খাচ্ছে। ও ফল খেতে বলো মানে যাবতীয় জিনিস খেতে খুবই ভালোবাসে আর কি। তো ওকে সেটাই দিয়েছিলাম। আর আমি দেখো এখানে দেখতে পেলাম যেতে যেতে সেই বুড়ি ঠাম্মাটাকে, মানে যে আমার সাথে ডান্স করে আর কি একটু আধটু। তো বুড়ি ঠাম্মাটাকে দেখে অনেক দিন দেখা হয়নি, তো ওর সাথে কথা বললাম, বলে একটু ফল হাতে দিলাম। নিতে চাইছিল না, বাট আমি জোর করেই আমি ওনার হাতে দিলাম আর কি। আমি বললাম খাও, নেবে, একটু মিষ্টি আর একটু লেবু দিলাম আর কি। আর আমাদের এখানে মাঠগুলো দেখো এত সুন্দর সবজি বা ফসল ফলছে, সবজির চাষ করা হয়েছে আর কি, খুব ভালো লাগছে। আর এখানে পুকুরটা ছিল আমাদের একটা ছোট্ট পুকুর স্কুল মাঠের, আর ওটা ছিল আমাদের প্রাইমারি স্কুল। আর এখানে আলু গাছগুলো দেখো খুব সুন্দর হয়েছে আলু গাছগুলো, এখন এই শীতের সময় যে আলুগুলো বসে আর কি। আর এখানে দেখো লালু আমার পিছন ধরেছে, বাট আমার কাছে এখন বিস্কিট ছিল না, আমি সকালবেলা ওকে দিয়েছিলাম। আর এখানে আমার ভাইজি দেখো কি খুনসুটিটা করছে, মানে এই সিঁড়িটা দেখেছে, সেটা দিয়ে ও উঠবে আর নামবে দুবার একবার। যাই হোক আমি ওয়েট করলাম ওর জন্য, তুমি খেলো। আর এখানে দু বোনে দেখো কি করছে, আর আমার ভাইজি এখানে একটা ফুল তুলেছিল, তো দিদিভাইকে ওটা শোকাচ্ছিল যে কেমন স্মেলটা শোক, তো ওটা কোনো স্মেল ছিল না। আর দুজন মিলে মানে খুনসুটি করছে আর কি। তো আমার ভাইজি বলছে আমি এটা তোকে বলবো দিয়ে হাঁটু গেড়ে আমি তোকে ভালোবাসি। তো এই সিনেমার পোস্টটা কোথা থেকে শিখেছে আমি জানি না, তো আমি একটু ক্যামেরাবন্দি করে ফেললাম ও যখন এটা করছে। তো তারপর দেখো আমি তোমাদের দেখাই এই যে এই ফসলগুলো, বাঁধাকপি, ফুলকপি, আলু, এগুলো আমাদের এখানকার প্রায়ই ফসলগুলো ফলায়, প্রায়ই বলতে শীতের সময় আমাদের এখানে এগুলো ফসলগুলো চাষিরা ফলায় আর কি, বা চাষ করে। তো আমি সেগুলোই তোমাদের দেখিয়ে দেখিয়ে যাচ্ছিলাম। ফাইনালি আমরা নিরামিষ খিচুড়ি খেয়ে দুপুরের পর সন্ধেবেলা ছিল এটা, তো সন্ধেবেলা আমি চলে এলাম চা বিস্কিট মুড়ি নিয়ে। আর আজকেও কিন্তু কালকের মতো বানাবো পিৎজা, মানে পিৎজাটা খেয়ে এত ভালো লেগে গেছে যে আমরা পিৎজা প্রেমী হয়ে গেছি। তো আমার ভাইজি তো কাল চলে যাবে, যার জন্য আমি একটু বললাম আজকেও একটু তোকে বানিয়ে খাওয়াবো চল। তো ফু দিয়ে দিয়ে কেমন খাচ্ছে দেখো টোস্টটা, আর চা খাচ্ছিলো একটু, আমার মেয়েও খাচ্ছিলো। আর এই যা ঠান্ডা পড়েছে আমি একটু ভাবলাম চা খেয়ে নিই, গরম গরম চা, যা শীতকাল মানে শীতকালে চা খেতে খুবই ভালোবাসে সবাই। আর তো দেখো ফাইনালি আমি চলে গেছিলাম, কালকের মতো ঠিক একইভাবে পিৎজাটা বানিয়েছিলাম, যার জন্য আমি আর দেখালাম না কি করে বানাচ্ছি। আর এটা ছিল সেই চিজটা, চিজটা দিচ্ছিলাম, ভালো করে সাজাচ্ছিলাম। আর পিৎজাটা বানাতে আমার তো খুব ভালো লেগেছে, যার জন্য আমি আজকেও বানাচ্ছিলাম পিৎজা। মানে একবার খেয়ে আর কি সন্তুষ্টি হয়নি, যার জন্য আমি দুবার তিনবার <laughs> বানাচ্ছি। একটা জিনিসকে মানে মোটামুটি হ্যাজ না হলে তারপর আমি ছাড়ি না। তো আমার ভাইজি দেখো এখানে ওর বন্ধু, মানে ও আমার দেওর একটা আছে, তো তার চশমা বা ঘড়ি পরে তাকে বন্ধু বন্ধু করে ডাকে। তো তার এগুলো পরে ও ওয়েট করছিলো যে বন্ধু কখন আসবে, ওগুলো পরে খেলা করছিল।
তো একটু মানা বারণ করছিলাম, শুনছিল না। তো আমি ওকে দেখো শাসন করছিলাম, ও বলছে না আমি যাবো না বাড়ি। আমি বলছি তোকে বাড়ি পাঠিয়ে, বলছে না আমি বাড়ি যাবো না। আমি বললাম ঠিক আছে বাড়ি যেতে হবে না, তুমি চুপচাপ থাকো, একটু দুষ্টুমিপনা করে তো। তো ফাইনালি দেখো আমার পিৎজাটা হয়ে গেছে। আর আমি পিৎজাটা নিয়ে মানে এত মজা লাগছিলো। আজকেটা কিন্তু পেঁয়াজ দিইনি, কারণ আজকে ছিল সোমবার, পেঁয়াজের কোনো জিনিস বা নিরামিষ খাই, তো তার জন্য ক্যাপসিকাম টমেটো দিয়ে যেভাবে করে আর কি সেইভাবেই আমি করেছিলাম আজকের পিৎজাটা আর কি। তো ভীষণই ভালো লেগেছিলো পিৎজাটা করতে। তো কালকে বানিয়েছিলাম বলেই আজকে বানিয়ে ফেললাম। কালকে একটুখানি খেয়েছিলাম, আজকে কিন্তু অনেকটা খাবো সেই ভেবেই আর কি করেছি। আর আমার ভাইজিও যেহেতু থাকবে না, আমি বললাম নে তোকে একটু করে খাওয়াই, ও যেহেতু বাড়ি চলে যাবে, ক্লাস শুরু হয়ে যাচ্ছে, আর আমার মেয়েরও যেহেতু ক্লাস শুরু হয়ে যাবে, ওরা আর আসতেই পারবে না, পড়াশোনার চাপ পড়ে চাপে পড়ে যাবে। তো আজকেও আমি বানালাম। তো দেখো আজকের পিৎজাটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে গেছিলো টপ করে আর কি। কালকেটা উঠতে চাইছিলাম, যেটা খুব তাড়াতাড়ি উঠে গেছে। তো দেখো আমার হাতে পিৎজাটা কেমন দেখতে লাগছে, আমি সেটাই দেখাচ্ছিলাম। আমার তো খুবই ভালো লাগছিলো। আর তো এটাকে নিয়ে আমি ওপরে চলে এসেছিলাম খুব মজা করে খাবো বলে। আর দেখো একটু একটু করে কাটছিলাম, কেটে একটু আধটু সবাই একটু এক দু একজনকে দিয়েছিলাম, ওটা দেওরের জন্য রাখলাম। আর আমার মেয়ে দেখো বললো আমি আরও খাবো, আমি বললাম ঠিক আছে না তোকে একটা বড় পিৎজা দিচ্ছি। আর আমার ভাই দেখো ও তো খুব খুশি ছিল, বাট ও ঝাল লাগছিলো, বাটারও খায় না বা চিজগুলো খায় না, চিজগুলো ফেলে দিতে বলেছিলো, তো আমি চিজগুলো ফেলেই দিয়েছিলাম। আর আমি কিন্তু চিজ বা বাটার খেতে খুবই ভালোবাসি, তো ওইগুলো নিয়ে আমি ওগুলো মানে ওদেরগুলো ফেলে দেওয়াগুলো আমি খেয়েছিলাম চিজগুলো। তো দেখো রাত্রি হয়ে গেছে, রাত্রে আমরা প্রার্থনা করে কতবার ধরে এই প্রার্থনাটা হয়েছে আমি কি বলবো, প্রার্থনা করে আমরা শুয়ে পড়েছি। আমার ভাইজিকে দেখে আমার এত হাসি পাচ্ছিলো, শুধু মানে ঘুমে ঢুলছে, তবুও বলে কিনা আমি প্রার্থনা করবো। আমি বললাম ঠিক আছে নাও, কাল হারা দুঃখ হারা কষ্ট হারা দারিদ্র হারা রোগ হারা হর হর মহাদেব, এই প্রার্থনাটা করেই কিন্তু আমরা রাত্রিবেলা শুয়েছিলাম। আর এই প্রার্থনাটা যদিও করি না, আজ একটু মজা করেই করেছিলাম, যেহেতু সোমবার ছিল, আমার ভাইজি বলছিল করো। তো ভিডিওটা আজকে এতখানি, তোমাদের কেমন লাগলো জানিও। So tata bye.